আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি আমার গ্রামের বাড়ি রাজশাহী বিভাগে। আপনারা দেখছেন যে আপনাদের কাছকে আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের পারিবারিক যেই বাগান রয়েছে, আমাদের যে বাগান রয়েছে সেই বাগানের দৃশ্য দেখছেন। এটা একটি হলো কলার বাগান এবং পাশাপাশি লিচুর বাগান রয়েছে। দেখছেন যে আমের বাগান, আগে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে পর্যায়ক্রমে। দেখছেন যে আমের বাগান, এবছর প্রচুর আম এসেছে আলহামদুলিল্লাহ। কলাও অনেক ধরেছে, দেখছেন যে অনেক আম ধরেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ফজলি আম, ল্যাংড়া আম, রূপালি আম, এগুলো মূলত রূপালি আম। এবং দেখছেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কলা, প্রচুর পরিমাণে কলা এসেছে আলহামদুলিল্লাহ গাছে। সম্মানিত দর্শক, এবং লিচু গাছেও দেখছেন, লিচু গাছে অনেক লিচু ধরেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জুম করার দেখার চেষ্টা করছি দেখানো। এগুলো দেখছেন লিচু গাছ, লিচু গাছে অনেক লিচু এসেছে, কলা গাছে অনেক কলা ধরেছে। দেখছেন যে এগুলো মূলত, ভালো আছেন, এগুলো মূলত ল্যাংড়া আম। আলহামদুলিল্লাহ অনেক আম এসেছে এবং পাশাপাশি এখানে বাদাম চাষ করা হয়েছে। যে দেখছেন এগুলো আলুর মতো করে আপনাদেরকে এই বাদাম চাষ করা হয়েছে। আমাদের নারিকেল গাছ রয়েছে। তারপরে দেখছেন যে এখানে এই এগুলো হলো রূপালি আম, আম্রপালি, রূপালি আম দেখছেন। আরও রয়েছে এখানে অনেক আরও গাছ রয়েছে। এখানেও দেখছেন যে রূপালি আম, অনেক আম এসেছে একেবারে রাস্তার পাশে। এবং এখানে দেখছেন এটা হলো আরেকটি ফলের গাছ। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো দৃশ্য। বাদাম চাষ করা হয়েছে।
কলা গাছ, বাদাম চাষ করা হয়েছে। তারপরে হচ্ছে আরও লিচু গাছে অনেক লিচু, আলহামদুলিল্লাহ লিচু এসেছে। এবং ডাব গাছে বলছিল আসলে এটা হলো এই বিদেশি, যেটা ইন্দোনেশিয়ান ডাব গাছ বলা হয়, কিন্তু তিন বছরে যে ডাব ধরার কথা ছিল, তারা বলেছিল যে তিন বছরে ডাব ধরবে, কিন্তু তিন বছর এখন অতিক্রম হয়েছে, কিন্তু এখনও ডাব ধরে নাই। দেখা যাক আরও কয়েক বছর পর ধরা যায়, ধরে। আপনারা দেখছেন যে এখানে কলার আলহামদুলিল্লাহ প্রতিটা কলার গাছেই কলা এসেছে এবং আমের গাছেও আলহামদুলিল্লাহ প্রচুর আম ধরেছে। ভিতরে যেহেতু ভেতরে গেলাম না, আপনাদেরকে বাহির থেকে দেখানোর চেষ্টা করছি।